তিন তিনটি ফরেস্ট ডিভিশন এবং সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের তৎপরতায় উত্তর জেলার গভীর বনাঞ্চল থেকে উদ্ধার লক্ষাধিক টাকার চোরাই কাঠ। ঘটনাটি ঘটে উত্তর জেলার পানিসাগর মহকুমা অন্তর্গত জলাবসা সংলগ্ন জুড়ি ফরেস্ট রিজার্ভ এলাকায়। ঘটনার বিবরণে জানা যায় যে গোপন খবরের ভিত্তিতে ওই এলাকায় যৌথভাবে হানা দেয় ধর্মনগর, কাঞ্চনপুর ও কুমারঘাট ফরেস্ট ডিভিশনের আধিকারিকরা সহ তেত্রিশ নং সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা। সঙ্গে সহযোগিতায় ছিলেন পানিসাগর আরক্ষা প্রশাসনের কর্মকর্তাগণ। সূত্রের খবর, জুড়ি ফরেস্ট রিজার্ভ এলাকায় দীর্ঘদিন যাবৎ একাংশ চোরা কাঠ পাচারকারীরা বন দপ্তরের বনাঞ্চল ধ্বংস করে বাগান উজাড় করে রাতের অন্ধকারে মূল্যবান সেগুন গাছ কেটে পাচার কাজে অব্যাহত রেখেছে। এমনকি সরকারি বাগান থেকেও গাছ কেটে চোরাই কাঠ জুড়ি ফরেস্ট রিজার্ভ এলাকায় অস্থায়ীভাবে সংরক্ষণ করে রাখে এবং সুযোগ বোঝে কাঠগুলো রাজ্যসহ বহিরাজ্যে পাচার করে দিচ্ছে কাঠ পাচারকারীরা। এরই সূত্র ধরে তিনটি ফরেস্ট ডিভিশন সহ তেত্রিশ নং সীমান্ত রক্ষী বাহিনীর জওয়ানরা একত্রিত হয়ে ওই এলাকার গভীর জঙ্গলে হানা দিয়ে প্রায় আশি হাজার টাকা মূল্যের চেরাই সেগুন কাঠ বাজেয়াপ্ত করে। তবে বিপুল পরিমাণ কাঠ বাজেয়াপ্ত করলেও কাঠগুলো পাচার কাজে যুক্ত পাচারকারীদের জালে তোলা সম্ভব হয়নি, কারণ গভীর বনাঞ্চলে পরিত্যক্ত অবস্থায় কাঠগুলোকে ফেলে রাখতে কাউকে শনাক্ত করা সম্ভব হয়নি। পরবর্তীতে উদ্ধারকৃত চোরাই কাঠগুলোকে নিয়ে আসা হয় পানিসাগর বন দপ্তরের কার্যালয়ে। এতে উপস্থিত ছিলেন ধর্মনগর ফরেস্ট ডিভিশনের এসডিএফও রাকেশ দাস এবং কাঞ্চনপুরের এসডিএফও সুমন মিত্র সহ তেত্রিশ নং সীমান্তরক্ষী বাহিনীর উচ্চপদস্থ আধিকারিক সহ পানিসাগর থানার পুলিশ। পানিসাগর বন দপ্তরের উদ্যোগে এই ধরনের অভিযান কর্মসূচি বিগত দিনেও বারবার করা হবে বলে জানা গেছে। এমনিতেই ধারাবাহিক তল্লাশি অভিযানে পানিসাগর বন দপ্তরের এখতিয়ারভুক্ত বনাঞ্চল থেকে প্রচুর পরিমাণে চোরাই কাঠ সহ পাচারকারী যানবাহন আটক করা গোটা উত্তর জেলা জুড়ে এক অনন্য নজির সৃষ্টি করে জুড়ি ফরেস্ট বিট ও বংশল ফরেস্ট বিট। এই মর্মে আজ তিনটি ফরেস্ট ডিভিশন সহ সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের ঝটিকা তল্লাশিতে সাফল্য আসাতে গোটা উত্তর জেলা জুড়ে বন দপ্তরের আধিকারিক সহ সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের সাধুবাদ জানিয়েছেন শুভবুদ্ধি সম্পন্ন জনগণরা।
আর আজকে আমরা দেখতে পেলাম কিছু কাঠ আটক করা হয়েছে। কোথায় থেকে আটক করা হলো এই কাঠগুলো?
আজকে আহ, আমরা Dharmanagar sub division, Kanchanpur forest sub division, B S F thirty thirty three battalion, Kumarghat forest sub division, আমরা সবাই জয়েন্টলি জুড়ি আরএফ এরিয়াতে আমাদের কাছে কিছু ইনফরমেশান ছিল যে কিছু ইলিগেল ফেলিং হচ্ছে, তো আমরা এর জন্য জয়েন্টলি অপারেশন করেছি। আমরা দেখতে পেলাম কিছু আমরা কাঠও এখানে সিজ করেছি। তা আমরা প্রত্যেক দিনই আমরা পেট্রোলিং করি, কিন্তু আহ, অনেক সময় অনেক ধরনের অসুবিধা থাকা সত্ত্বেও আমরা করে যাচ্ছি পেট্রোলিং রেগুলার। তারপরও আমরা আরও বলছি যে আগামী দিনে আমরা আরও খুব জোরদার পেট্রোলিং করব। আমরা এই এরিয়াতে যেন কোনো ধরনের ইলিগেল ফেলিং না হয় সেই জন্য আমরা কন্টিনিউয়াস চেষ্টা করে যাব।
স্যার, কত ফুট আটক কাঠ আটক করা হলো এখানে?
আমরা আনুমানিক আশি ফুট হবে। আমরা এর ভ্যালুয়েশনটাও আমরা বলে দেব।
স্যার, কি জাতীয় কাঠ হবে এটি?
এটা নর্মালি এখানে টিক বা সেগুন পেয়েছি।
স্যার, কাঠগুলো কালোবাজারের মূল্য কত হতে পারে আনুমানিক?
আনুমানিক ষাট থেকে সত্তর হাজার।
স্যার, আপনার পরিচয়?
আমি রাকেশ দাস, এসডিএফও ধর্মনগর। আমার সাথে সুমন মিত্র, এসডিএফও কাঞ্চনপুর। আচ্ছা, Tolak Kishore is S I from B S F. So, so all of them have done a very good job today. हम लोग सुबह से हम लोग ये काम कर रहा था, तो अभी तक चल रहा है और भी चलेगा।
স্যার, কাউকে কি আটক করা সম্ভব হয়েছে?
আমরা কাউকে আটক করতে পারিনি, কিন্তু আমরা খোঁজখবর নিচ্ছি কারা এই ধরনের কাজের সাথে জড়িত আছে। আগামী দিনে আমরা এই শাস্তিমূলক ব্যবস্থা করার জন্য চেষ্টা করব।
ধন্যবাদ স্যার।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.